ভ্লগার দিদি আমার
ছ হাজার টাকা কটা পাঁচশো টাকার নোট, এক দুই তিন ব্যাস বলতে পারি না। ছ হাজার টাকা ছ হাজার টাকা।
ঘরে অন্ধকারে যাব মরিয়া।
বেলুন।
Now ready?
Ready. এক দুই তিন চার পাঁচ ছয় পুজো নিয়ে নেবে।
আজকের সকালটা শুরু হতে চলেছে নানা রকম ফুলের সুগন্ধ নিয়ে, একটা বিরাট বড় বড় দায়িত্ব হাতে নিয়ে।
সাজ সাজাচ্ছিস, তোর আবার জিভ বের করার কি আছে?
দু হাজার টাকা দেবে, তাই জন্য সাজাচ্ছি।
आई, हे भगवान तेरी लीला अपरंपार है।
তা মানুষের লোক
আছে, আমাদেরও বৌদিদেরও ভাগ আছে,
এখানে কোনো বৌদিদের ভাগ নেই। না না না,
বৌদিদেরও ভাগ আছে।
দয়া করে একটু কম কথা বললে খুশি হই।
এই এই যে পুজোতে আমি বলে দিচ্ছি কে দু হাজার টাকা দেবে, সেটা আমার পার্সোনালি দু হাজার আর সাজানো দু হাজার, আমি চার হাজার টাকা নেবো।
একটু বক বক একটু কম করলেই হয়। পাঁচশো টাকা হলেই আমি খুশি। হুম। আমার পাঁচশো টাকা হলেই আমি খুশি।
ভ্লগার দিদি আমার
দিদি।
এই আমি যদি ভাইরাল না হয়
বিরাট বড় একটা দায়িত্ব কাঁধে এসে পড়েছিল। প্রথম দায়িত্বটা তো দেখতেই পেলে যে সাজাতে হবে যেখানে আর কি কোণে দূর করে না সরি বউ বসবে যেহেতু আজ reception. তো যাই হোক, এই দায়িত্বটা খুব সুন্দরভাবে পালন করার চেষ্টা করছিলাম, কারণ খুব বড় কি বলে আর্টিস্ট, আর্টিস্ট বলে তো মানে মেকআপ আর্টিস্ট, হ্যাঁ। তো যাই হোক, বুঝতেই পারছো কত বড় মেকআপ আর্টিস্ট। মেকআপ দেখে মানে সবার থেকে আমি খুব সুন্দর সাজাই। জাস্ট আড্ডা মারছি গাইস। নর্মালি যেটুকু পেরেছি ব্রাইডকে সাজিয়েছি। আর ব্রাইডের পাশে কি বলতো কেমন লাগছে আমায়, একদম ভিখারি। সাজানোর পরে যখন ফাইনাল লুক বর দেখতে পেল, তো ওর পছন্দ মতো আরেকটু সাজিয়ে নিল। আর যখন বউয়ের নতুন বউয়ের ফটোগ্রাফি বর হয় সেটা তো দেখে বুঝতেই পারছো। তারপর বললাম যে অনেক তো ফটো তুললি বউয়ের, তো ভালো পরে ভালো করে নিজে সাজিয়ে নিস, এখন আপাতত একটু বউয়ের পাশে বস প্লিজ, না হলে পরে বউটা একা একা বসে থাকবে। তো তারপর মাঝে অনেকটা সময় চলে গেছে, এবার তো খিদে পেয়ে গেছে। তো যাই হোক, দুজনে মিলে হাত ধরে খেতে চলে গেল।
আমাকে নে, আমি মিষ্টি দিচ্ছিলাম।
এই যে এই যে ক্যাটারিং, ক্যাটারিং সার্ভিস।
দেখো চলে আসে
এই
যদি নিতে চাস চলে আয়।
লেজ ধরলেই টাকা। বলো বৌদি, তুমি বলো কত দেবা?
American dollar.
হ্যাঁ, তো আমেরিকান ডলারই হবে, ওর কাছে ডলার।
তো সকালে একটা দায়িত্ব পালন করেছি, তারপরে একটা দায়িত্ব পালন করেছি, ফের এখনও মানে ক্যাটারিংয়ের দায়িত্বটা পালন করতে হলো। নিজেদের বিয়ে হলে যা হয়।
তুমি ধুয়ে নাও, পাঁচশো দেবো, তোমার হাত ধুয়ে দেবো।
আসলে কোনো কাজই আমি একা হাতে করিনি, যে কয়জন দেখছো আমরা সকলে মিলেমিশে কাজগুলো করেছি, যেহেতু সকলে মিলেমিশে টাকাটা নিতে হবে তো তাই।
Two three start বল। কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস। হয়ে গেছে। যা গলা এক একজনের।
তো এর আগের ভিডিওগুলোতেও আমি তোমাদেরকে বলেছি হয়তো কাকার বিয়ে কিন্তু কাকার মতো নয়, বন্ধুর মতো। তো যাই হোক, সেই জন্য সবটাই কাকা ভেবে করছিলাম না, ইয়ার্কি আড্ডা ফাজলামি সবাই মিলেমিশে খুব আনন্দ সহকারে মানে উৎসাহের সঙ্গে করছিলাম, জাস্ট খুবই আনন্দ হচ্ছিল বলতে পারো। আর শেষে খাওয়া দাওয়ার পর একটু গ্যাপ দিয়ে তারপরে কেক কাটার আয়োজনটা হলো।
পৌঁছাচ্ছে আবার কানে কানে এত কথা কিসের?
আবার মাখাবো ওকে, আবার মাখাও।
কি মনে হয় বলো তো তোমাদের, আনন্দ করার জন্য কি কচি বয়সের দরকার হয়? একদমই না। আনন্দটা মনের মধ্যে থাকে, তাই বয়সটা বুড়ো হোক কচি হোক বা মধ্যবর্তী বলো যাই বলো, তো আনন্দটা বয়সের সাথে ম্যাটার করে না, মনের সাথে ম্যাটার করে, অ্যাটাচ করে। তো সেটাই বলছি যে এই যে আর একজন নাচ করছে, ইনিও সেম, মানে ওনার আনন্দটাই ম্যাটার করে, বয়সটা ম্যাটার করে না। তো যাই হোক, বয়স যেমনই হোক না কেন জীবনে সময় পেলেই আনন্দ করো, যখনই সুযোগ পাও না কেন।
কি পচা গন্ধ।
সকলের আনন্দের মাঝে যদি একটু নতুন বউ এসে গা না দোলায় তাহলে কি ভালো লাগে বলো? এটাই তো বউ ভাতের মেন দৃশ্য।
ইয়েস, এই যে হচ্ছে টেম্পোরারি ফুলশয্যার খাট সাজানো, টেম্পোরারি।
লম্বা বেলুন ভিডিও করবে, দিতেও পারবে না।
তোরটা দিতে পারবো, ওরটা দিতে পারবো না। হ্যাঁ,
দাঁত বার করে আর দেবো।
এই কোথায় ঢুকে যাচ্ছিল মন। এই তুই আর আমি একটু আসি ক্যামেরায়, আয়। কই গেল? কি রোমে আমি ভিডিও করছি।
এ তুই কি তখন ভিডিও করছিস?
তোর কি মনে হচ্ছে?
দেখ, আমার দেখে মনে হচ্ছে কি হসপিটাল থেকে ছুটে এসেছি আমি,
সেরমই লাগছে। একটা সাদা নাইটি পরছে নার্সের মতো, কিচ্ছু নাই। এই জিভ বের কর। নাম কি জানো?
কি রে, কি কি ঘষলি আমার মুখে?
দেখাচ্ছি, জিভ বের কর,
লিসা কত সুন্দর না।
জিভ বের কর। ওরম না, এরম এরম জিভ বের কর এখানে,
না তুই কি ধর,
এরম কর কর।
এই ডান পা হাত দিবি না।
এটা
বা হাত চাটিয়ে দিয়েছি,
এরকম ভাবে হ্যাঁ মনে পড়েছে, এরকম করলি তখন মনে পড়েছে।
বা হাতের বেলায়।
হ্যাঁ
তুই আমার বা হাত কেটেছিস। S L company.
আমি ইয়ে করে দিচ্ছি,
এই যে এই যে এই যে গোড়ায় দে, গোড়ায় গোড়ায়, এই গোড়ায় গন্ডগোল। এটা সারপ্রাইজ ঢেকে রাখ, এটা সারপ্রাইজ ঢেকে রাখ। এই ওরম না, এটা কাপড় চোপড় দিয়ে ঢেকে রাখ।
থাক না, এসে আসবে সবাই। ঘর থেকে যদি বার করতে পারিস মনে থাকে যেন টাকা ছ হাজার
আই ফিরে
দিলি না।
তিন সেকেন্ড সময় দেবো তোকে, বলতো কটা পাঁচশো টাকা না, এক ছ হাজার টাকা কটা পাঁচশো টাকার নোট, এক, দুই তিন, ব্যাস।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বলতে পারি না, ছ হাজার টাকা ছ হাজার টাকা দেবো।
যাই হোক, তো জিনিস যেমন আয়োজন তেমন, যেমন জিনিস ছিল আমাদের ফাইনাল। এই যে খাট সাজানোর লোকটা দেখে নাও, জাস্ট মোটামুটি।
এই যে দরজা বন্ধ।
আমি তুই তুই নিজেও জানিস যে আমি তোকে।
হ্যাঁ, ওরা মুট ফুট করে না ভাই, তুই টাকা দে, টাকা দে, টাকা দে।
প্রতিবার জ্বর বিজোর
আচ্ছা তুমি এরকম হাত করো,
না না না, তুই দেখি না, যা দিবি গুনে দে, তারপরে দেখছি মজাটা দেখাচ্ছি।
ঘরে দে না, বিজয় হয়ে
যা দিবি গুনে দে, তারপরে মজা দেখাচ্ছি।
ডাক না। আর কই
সবাই যেন ভাগে পায় সেরম বুঝে দিবি। পকেটে রেডি করে রেখেছিস?
আমার হাজার টাকা বেশি লাগবে।
ঘরে অন্ধকারে যাব মরিয়া, পাশের ঘরে বাতি নিভাইয়া। আসবে না ফিরে, একটু পরে ভোর হবে, থেকো না দূরে, একটু পরে ভোর হয়ে যাবে।
কিরম লাগে
বাস দিয়ে এরকম।
এই দরজা ভেঙে গেলে আমরা দাঁড়ায় থাকবো ধরে, মাঝে মাঝে একটু তুলবো হাত।
হ্যাঁ
এই ভদ্রভাবে সাড়ে তিনই নেব। তুই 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 যদি কমও দিস তাই ঢুকতে পারবি না।
দু হাজার, তিন হাজার, এ তিন হাজার
তিন হাজার যদি দিস তাও তোর বউকে তুই পাবি না পাঁচশো টাকা না দিলে। এবার তুই ভেবে নে।
পাঁচশো দে, পাঁচশো দে, ইয়ার কি মারিস না, পাঁচশো দে তাড়াতাড়ি, পাঁচশো দে।
ভগবান ভালো ভালো
এ দাঁড়া, চুপ কর,
দে দে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই এই গেল, এ সাথে গেল।
চুপ চুপ দাঁড়া।
এক সেকেন্ড দাঁড়াও, এটা ভাবিস না তুই তিন হাজার টাকা দিয়ে বউ পেয়ে যাবি, পাঁচশো টাকাও লাগবে।
হ্যাঁ
মানে জীবনে এত ছ্যাঁচড়ামো
হুম
ওর কাছে
বল,
এক হাজার,
পাঁচশো ধার নে।
শাড়িটা দেওয়ার বেলা তো এত গুনতে হয়নি না।
দু হাজার, এ তিন হাজার দিচ্ছে ও।
এ গুনতে জানিস না,
এবার তোর বুকে তো সাহস আছে, আমি সাড়ে তিন হাজার দিচ্ছি, সবাইকে দেখি দেখি দে যে দেখ,
এরম করবি।
এক দুই দুই দুই, এই সব ছাড়, সব ছাড়, সব ছাড়।
দেখা ওরকম করে। ও দে আবার দেখ, ও দে বদমাশ করছে।
ওরে বাবা ছাড় রে, এত কষ্ট কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও, গুনবো তারপরে গুনবো।
দাঁড়া এবার, দাঁড়িয়ে থাক।
দাঁড়া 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 দাঁড়াও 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 দাঁড়াও, ওই ওকে ধরো, বউকে ধরো।
পেছনেরটা আগে কর, পেছনের গুলো খোল। বউ ধরা, বউকে ধরা।
এই আমার কোনো ভিডিও করা একটা।
বিচার করে গোন।
নাও রেডি?
হ্যাঁ
রেডি, এক দুই তিন চার
তোমার মুখ দেখাচ্ছে না,
হ্যাঁ এটাই ভালো।
চার পাঁচ ছয়, পুচু নিয়ে নেবে।
পাঁচ ছয় সাত। দিস না, টাকা তো দিয়ে দিয়েছিস।
ওই সরে যাস না, তাকালে
কোনটা?
বাবা দেখি বুকের ধকধকানি কমেছে? হ্যাঁ কমেছে।
এই যে আমাদের টাকা, এই যে এই যে টাকা, এই যে এই যে।
যা মনের লাড্ডু।
ওই হালারে ঘরে ঢুকাও।
মন খুশি গেল কোথায়?
তাড়াতাড়ি দে, ওদের ঘরে দিতে হবে তো, তাড়াতাড়ি দে।
ওর সামনে, তাই তো? ডাক ডাক, মন খুশি রে।
মন খুশি কোথায় গেল?
আসুক, যে আসবে তা আসবে।
ওরম না, সুন্দর করে টাকা এনাও কাকি,
ইয়ে এই যে
সেই মজা, সেই মজা।
এনে এনে এই ভাই নিয়ে নে মেরে টাকা, এ নাও এ নাও।
স্টারের ড্রেস কিনবে। অসভ্য, এই একটা ভাষা দিলে এটা কি করে আমি এই ভাষাটা ইয়ে করি?
প্রিয়াঙ্কা
এ কাকা,
এই ভাই টাকা সরা।
এ কাকা,
ওই দেখো
সব ঠিক আছে। এই যে
দেখি নে, দেখি নে সব।
কাকার এবার দেখ আর
ও ফুটছে, লাড্ডু ফুটছে।
বাবা, এই যে কতগুলো টাইম লস করলি জীবনের, কতগুলো টাইম চলে গেল, টাইম চলে গেল জীবনের গুরুত্বপূর্ণ।
এ এতক্ষণে এক দশ হয়ে যেত।
এই বলে ঢোক ঢোক তোলায় ঢোক, এই মোটা মানুষ ঢোকবে তোলায়, তাহলে গরমে এমনি মরে যাবে।
আমি চল যাবো, চল যাবো।
ফ্যান ম্যান অফ কেন? এই পূর্ণিমা রাতে
দে হাত ধর, দে হাত ধর, কাকি হাত ধর, এরকম করে।
এই কালকে কিস করেছে জানিস সবার সামনে, দুজন
কি দেখ,
হ্যাঁ
দুজনাকে।
এই তো কপালে কিস করে দে,
বাই।
হ্যাঁ, একটা একটা কপালে কিস করে।
একটা কপালে কিস।
ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ঠিক আছে ভিডিও
অত দরকার নেই, টাকা বেচো না, চল ফোট।
ও বাবা, টাকা পেছনে আছে,
করছি না, এমনি কর।
এবার ডাইরেক্ট দিয়ে দিয়েছি ভাই, টাকা দিয়ে দিয়েছি, চল ফোট।
টাকা
কপালে একটা কিস কর দে, ছোট্ট তোকেই পাঠাবো ভিডিওটা, তুই দেখবি।
একটু ঘাড়ে হাত দে সুন্দর করে।
আয় তো আয়।
হ্যাঁ দে, একটু আস্তে করে দে।
নে কর। আরে বাবা, এটা তোকে
কেউ এটা পার্সোনাল, কপালে দিবি।